অসংখ্য মানুষকে তারা সাজা দিয়েছেন। বন্ধুগণ, হাবিব ইসলাম হাবিব আমাদের ছাত্রনেতা ছিলেন, এমপি সাতক্ষীরা না, সাতক্ষীরার, তাকে ৭০ বছর সাজা দিয়েছে। বন্ধুগণ, আপনারা চিন্তা করে দেখেন, যেদিন ঘটনা ঘটে ওখানে কিছু একটা সামান্য ঘটনা ঘটেছিল, সেদিন নাকি আপনার হাসিনা ওই দিক দিয়ে যাচ্ছিলেন, কে বা কারা সেখানে ফ্ল্যাগ ফ্ল্যাগ দেখিয়েছে অথবা আপনার একটা ঢিল টুল মেরেছে, সেই জন্য হাবিবকে ৭০ বছর সাজা দিয়েছে। অথচ সেদিন সেই সময় হাবিব ঢাকায় বিবিসিকে সাক্ষাৎকার দিচ্ছিল, সেটা প্রমাণিত সত্য, তার সমস্ত এভিডেন্স আছে। অথচ সেই যে বিচার ব্যবস্থা বললাম, ওই বিচার ব্যবস্থায় নিম্ন আদালতে তাকে ৭০ বছর সাজা দিয়েছে। শুধু হাবিব না, ঈশ্বরদীতে মিন্টু সহ ৯ জনকে মৃত্যুদণ্ড দিয়েছে। বন্ধুগণ, এই আওয়ামী লীগের কাছে আপনারা কখনোই কোনো সুস্থ কিছু আশা করতে পারেন না। এই আওয়ামী লীগ রাষ্ট্রকে ধ্বংস করেছে, গণতন্ত্রকে ধ্বংস।